আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা প্রতিনিয়ত প্রতিবার আমরা আরবি ব্যাকরণ নিয়ে কাজ করে যাচ্ছি এবং আপনাদের যে প্রতিবার নতুন কোনো টপিক নিয়ে আসছেন, কীভাবে আপনারা আরবি ভাষা সম্পর্কে দক্ষ হয়ে উঠবেন, আরবি ব্যাপারটা আপনার নিশ্চিত হয়ে যাবেন, আরবিটা আপনার কাছে কঠিন মনে হবে না, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। তো এখানে আমি মূলত মাদার বেসিক, যাকে বলা হয় কোর বেসিক, মাদার না কোর বেসিক বলবো, মানে একেবারে মূল বেসিকেরও বেসিক, সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে কাজ করা শুরু করেছি, কাজ করে যাচ্ছি আরবি ভাষার উপরে। আর এটা আপনারা জানেন আরবি ভাষার গুরুত্ব কতটুকু, আর বক বক বেশি একটা না বাড়াই। তবে আজকে যে বিষয়টা আমরা করবো সেটা হচ্ছে যে আরবি যে ভাষার ভিতরে কিছু কিছু বাক্য কীভাবে তৈরি হয়, সেই বাক্যগুলোর গঠনের সিস্টেমটা কি, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো ধারাবাহিকভাবে এটা করতেছি, সেটাই আজকে একটা আলোচনা করবো, সেটা হচ্ছে জুমলাতুল ইসমিয়া। জুমলাতুল ইসমিয়ার ভিতরে মুবতাদা এবং খবর থাকে, আমরা জানি সেই মুবতাদা এবং খবর, সেই মুবতাদা এবং খবরের ভিতরে আজকে রুলস 1 এবং রুলস 2 দেখাবো। একটা রুলস 1-এর ভিতরে আমি যেটা আজকে আপনাদের জন্য সেট করেছি সেটা হচ্ছে মুবতাদা, একটা মাত্র শব্দ দিয়ে মুবতাদা হবে, এবং খবর যেটা হবে সেই খবরটা হবে মুজাফ এবং মুজাফ ইলাই দিয়ে, খবরটা হবে মুজাফ ও মুজাফ ইলাই মিলে খবর গঠন করবে। হ্যাঁ, আমি সে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আপনাদের সামনে যে প্রথমে একটা এক নম্বর এক্সাম্পল, তো এক নম্বর এক্সাম্পলে যেটা আমি বলবো সেটা হচ্ছে, এক নম্বরে যদি আমি আসি, এক নম্বর হচ্ছে আল কাবা, আল কাবা, আল কাবা, তো এটা হচ্ছে মুবতাদা, এটা হচ্ছে কি আল মুবতাদা, কারণ মুজাফ মুজাফ ইলাইহির শর্ত এখানে নাই, মুজাফ মুজাফ ইলাইহি এখানে, মুবতাদা কি এখানে স্ত্রীবাচক পুরুষবাচক সেটা কিন্তু এই কাবাতু, আল কাবাতু মুজাফ মুবতাদার খবর ব্যাপারটা আমরা জানি, কি কি শর্ত আছে সেটাও আমরা জানি, ঠিক না? তো এই হচ্ছে মুবতাদা। এরপরে বলছি আমরা কি বলবো, কিবলাতু, কিবলাতু, কিবলাতুল মুসলিমিন, কিবলাতুল মুসলিমিন, কিবলাতুল মুসলিমিনা। আচ্ছা, এখন এটা হচ্ছে বিষয় যে এটা তো মুবতাদা, মুবতাদা কি পাবে সবসময়, মুবতাদা সবসময় রফা পাবে, এটার উপর কি, এটার সামনে কি থাকে, ইবতিদা থাকে, আমেলে ইবতিদা থাকে, অপ্রকাশ্য আমেল থাকে যেটা আমরা দেখতে পারি না, ঠিক না? এটা হচ্ছে আমেলে মুবতাদা, এটার সামনে একটা ইবতিদা আমেল আছে যেটা কিনা এটাকে পেশ দিয়েছে, এবং খবরও কি হবে, খবরও পেশ হবে, ঠিক আছে। কিন্তু খবর হচ্ছে এখানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর হয়েছে, তো এখানে পেশ হলে তো একটাই আছে, এটাও কি হওয়ার কথা ছিল না? এটা হওয়ার কথা ছিল, কিন্তু এটা পেশ আছে, কিন্তু কিভাবে আছে সেটা একটু আমরা ব্যাখ্যা করি। যে মুসলিমিন, যে মুসলমানদের কিবলা, মুসলমানদের কিবলা, তো এটা বাংলা অনুবাদের ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে যেটা করি, মুজাফ মুজাফ ইলাইহির অনেক অনুবাদ আছে, তার ভিতর থেকে বাংলা যেটা আমরা স্বাভাবিকত বেশি প্রচলিত যেটা, সেটা আমরা করি মানে মুজাফ ইলাইহির অংশ আগে বলি, তারপরে মুজাফের অর্থ বলি।
মুসলমানদের কিবলা, মুসলমানদের কিবলা কি? আল কাবা। মুসলমানদের কাবলা হচ্ছে, কাবা হচ্ছে কি মুসলমানদের কিবলা, কাবা হচ্ছে মুসলমানদের কিবলা, কাবা হচ্ছে মুসলমানদের কিবলা। তো এখন এই মুজাফ সবসময় কি থাকতে হবে? আলিফ লাম মুক্ত থাকতে হবে, সেটা আমরা জানি। এবং মুজাফের শেষ অক্ষরে কি থাকতে হবে? পেশ থাকতে হবে। মুজাফ ইলাইটা স্ত্রীলিঙ্গ হলে এই যে মুজাফটা যদি স্ত্রীলিঙ্গ হয় মুজাফ ইলাই স্ত্রীলিঙ্গ হইতে হবে, এমন কোনো শর্ত পড়েছিলাম আমরা ব্যাকরণে যখন আমরা বেসিক গ্রামার দেখেছিলাম? না, এমন কোনো শর্ত নাই। সেটা এখন আবার মনে করে দিচ্ছি, হ্যাঁ, যে এটা যদি স্ত্রীলিঙ্গ মুজাফ যদি স্ত্রীলিঙ্গ হয় এবং মুজাফ ইলাই যে স্ত্রীলিঙ্গ নিতে হবে এটা ফরজে আইন না। বিষয়টা এমন আর কি কথাটা বলতে চাইছি যে ফরজে আইন বলতে এখানে বলা উচিত ছিল না যে এটা ফরজে আইনের মতো বিষয়টা না, ঠিক আছে, এটার মতো বিষয় না যে এটা যেরকম তার বিপরীত লিঙ্গের হতে পারে। এটা এক বচন, হ্যাঁ, মানে সিফাত মাউসুফের মতো এরকম শর্ত নেই, এটা এক বচন আছে দেখে এটাও এক বচন নিতে হবে না, এটা বহু বচনে নেওয়া যেতে, এটা মুজাফ মুজাফ ইলাইয়ের ভিতরে এরকম কোনো শর্ত নাই। শর্ত শুধু হচ্ছে মুজাফ ইলাই কখনো আলিফ লাম যুক্ত হতে পারবে না, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হোক সেটা বিষয় না। এখন যাই হোক এক বচন হোক আর বহু বচন হোক সেটা বিষয় না। হ্যাঁ, এবং শেষ অক্ষরে সবসময় পেশ থাকতে হবে, শেষ অক্ষরে কি থাকতে হবে? সবসময় পেশ থাকতে হবে। এই হচ্ছে দুইটা শর্ত। মুজাফের জন্য কয়টা শর্ত? আলিফ লাম থাকতে পারবে না, শেষ অক্ষরে পেশ থাকতে হবে। মুজাফিলের জন্য কি হবে? আলিফ লাম থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা বিষয় না। কিন্তু এক বচন বহু বচন যাই হোক, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ যাই হোক সেটা বিষয় না, কিন্তু সবসময় জের হইতে হবে। সবসময় কি হবে? মুজাফিলের জের হইতে হবে। এখন দেখেন এখানে জের কোথায়? এই যে আমরা যারা বহু বচন বলছি, যেমন মুযাক্কারুস সালিমের ব্যাপারটা 16 প্রকার ইসলামের ভিতরে পড়েছিলাম, হ্যাঁ ঠিক না? যেমন মুযাক্কারুস সালিমে কি করতে হয়? মুযাক্কারুস সালিম, মুয়ান্নাসুস সালিম, মুযাক্কারুস সালিমে কি, হ্যাঁ ইয়া হয়, সেই ইয়ার পূর্বের অক্ষরে জের হয়। এখানে দেখেন ইয়া হচ্ছে এখানে জেরের আলামত, ইয়াটা কি এখানে জেরের আলামত, আর এর সামনে ইয়া আছে, এই জের আছে, ঠিক না? এবং নুন তো বহু বচনে, ঠিক না? তাই না? জিনিসটা বুঝতে পেরেছি? এ হচ্ছে মুজাফ মুজাফ, অর্থাৎ এখন তারকিবে কি বলবো? এটা হচ্ছে মুবতাদা, এটা হচ্ছে মুবতাদা, আর এই দুইটা মিলে হচ্ছে খবর, খবর। আর এটা হচ্ছে কি মুজাফ, এটা হচ্ছে যে কি মুজাফ, আর এটা কি মুজাফ ইলাই, ঠিক না? এই মুজাফ আর মুজাফ ইলাই মিলে কি খবর, আর এই খবর আর মুবতাদা মিলে কি জুমলায় ইসমিয়া। এই তো, ঠিক না? এভাবে না আমরা তারকিব শিখে ফেললাম এবং বাক্য কিভাবে গঠন করতে হয় সেটাও শিখে ফেললাম এই একটা রুলসের মাধ্যমে। তো আমি এরকম আরো পাঁচটা উদাহরণ, আরো চারটা উদাহরণ দেখাই, একই সিস্টেম, একই, একটু পার্থক্য নেই, কোনোখানে কিছু নেই, একই রকম, ঠিক আছে? তো মুবতাদাটা এখন বিষয়টা হচ্ছে, একটা প্রশ্ন আমি বলি যে এখানে স্যার এখানে তো দেখতেছি মুবতাদাটা স্ত্রীলিঙ্গের, তাহলে খবরটা কি স্ত্রীলিঙ্গের হবে না?
অবশ্যই সেটা, কিন্তু এখানে স্ত্রীলিঙ্গের আলামত আপনার আছে মুজাফ, ঠিক আছে, এই পুরোটা স্ত্রীলিঙ্গের। কারণ আমরা বলেছি সিফাত মওসুফের যে অবস্থা হয়, আমরা তারকিব যখন শিখেছিলাম, আমার এখানে একটা তারকিব আছে স্পেশাল, সেই তারকিবের ভিতরে বলেছিলাম মুবতাদা যা হবে খবরও তা হবে, মুবতাদা এক বচন হলে খবর এক বচন হবে। এরপরে মানে সিফাত মাউসুফের মধ্যে, কারণ আলিফ লাম যুক্ত যেহেতু আছে, আলিফ লাম যুক্ত যে খবর শব্দগুলো সেগুলো এই ধরনের তারকিব দেয়, ঠিক আছে। এখানে বলেছিলাম, এখানে এই একই বিষয়, এইখানে মুজাফ মুজাফ ইলাইহি একটু আলাদা হয়েছে, ঠিক না? এরকম একটা ভাবে আরবি বাক্য গঠন করা যায়। তো এভাবে আসি পরেরটা, যে এটা আমি বুঝলাম, এটা গেল এক নম্বর বাক্য। আমি একটু মুছে দেই, একটু তারকিবটাও দেখাই দিলাম আর কি, আপনার জন্য সহজ হয়ে যায়, যেন আপনি সহজে বুঝতে পারেন। এখানে গেল এক নম্বরটা। দুই নম্বর বাক্যটা যদি বলি, আল মসজিদু, আল মসজিদু, আল মসজিদু এই হচ্ছে মুবতাদা, কারণ আলিফ লাম মুদাফ তো হবেই না। আল মসজিদু বাইতুল্লাহ, বাইতুল্লাহ হি, বাইতুল্লাহি মুদাফ মুজাফ ইলাইহি, এই একটা গেল। তিন নম্বরটা যদি বলি একইভাবে, এটা কি মুবতাদা আর এটা কি মুজাফ, এটা কি মুজাফ ইলাইহি, মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে খবর, আর মুবতাদা মিলে জুমলায় ইসমিয়া, ওটার মতোই। আচ্ছা, এরপরে কি আরেকটা হচ্ছে যে তিন নম্বর আল কোরআন, আল কোরআনু কিতাব কালামুল্লাহ, কালামুল্লাহ, কালামুল্লাহি, কোরআন আল্লাহর, এটা মুজাফ, এটা মুজাফ ইলাইহি, কালামুল্লাহ, কোরআন আল্লাহর কথা, কোরআন আল্লাহর কথা। চার নম্বর যেটা দেখাবো, চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আদ-দুআ মুখুল ইবাদা, কিংবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ, এই হচ্ছে মুজাফ আর এই হচ্ছে মুজাফ ইলাই, হ্যাঁ, রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মুহাম্মদ হচ্ছে কি মুবতাদা, আর এটা হচ্ছে মুজাফ, মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা ও খবর মিলে কি জুমলায় ইসমিয়া। এটা একটা গেল। আরেকটা দেখাই, পাঁচটা দেখাই, পাঁচটা করে দেখালে আপনারা বুঝবেন। তো আপনাদের আমি এর পরে শেষে ইয়া দেব, এই শেষে ইয়া দেব আপনাদেরকে, এই কিছু বাড়ির কাজ দেব, আপনারা চেষ্টা করবেন যে পারেন কিনা, ঠিক আছে। তো এরপর একটা হচ্ছে আল উলামা, আল উলামা, আল উলামা উ, এটা হচ্ছে মুবতাদা, মুহাম্মাদুন বলি, এতটুকু, এত মুহাম্মাদ ভুল লিখেছিলাম। ওরাসাতুল আম্বিয়া, অর কলম এটা কালি শেষ হয়ে গেছে, কলম নতুনটা নেই। ওরাসাতুল আনবিয়া, আনবিয়া ই, এটা পেশ, এ হচ্ছে পাঁচটা। তাহলে এটা হচ্ছে মুবতাদা, আর এই দুটো এটা কি মুজাফ ইলাই, মুজাফ ইলাই শর্ত পূরণ করে আলিফ লাম হবে না এবং শেষ করে পেশ হবে। হ্যাঁ, আর এটা কি মুজাফ ইলাই, মুজাফ ইলাই সব সময় জের হবে, আলিফ লাম হতে পারে নাও হতে পারে, এই ব্যাপারটা দেখলাম। এই হচ্ছে আপনার এই যে গঠনটা, মুবতাদা প্রথম অংশ ছিল মুবতাদা, একটা মাত্র শব্দ দ্বারা মুবতাদা হয়েছে, আর খবর দুটি শব্দ মুজাফ মুজাফ ইলাই মিলে হয়েছে। এখানে আমরা সেই ব্যাপারটাই দেখলাম এবং তার কিপটাও শিখে ফেললাম, এভাবে হতে পারে। এই একটা বিষয়। রুল 1, রুল 2টা কি হবে? রুল 2টা আমি একটু দেখাতে চাই। রুল 2, সেখানে আমরা যেটা করব এইটারই উল্টা কাজ করব। এখানে খবর ছিল দুটি অংশ নিয়ে, এখানে খবর ছিল দুটি অংশ, মুজাফ আর মুজাফ ইলাই মিলে খবর তৈরি হয়েছিল। এবার খবর একা হবে, মুবতাদাটা দুটি অংশ নিয়ে তৈরি হবে। এবার মুবতাদাটা দুটি অংশ, এই বাক্যগুলোকে আপনি উল্টাই দেন। কিবলাতুল মুসলিমিন আল কাবা, কিবলাতুল মুসলিম মুসলমানদের কিবা হয় আল কাবা, কাবা হয় মুসলমানদের কিবা, অর্থাৎ মুসলমানদের কিবলা হয় কাবা, এটাও আপনি বলতে পারেন। কিংবা আল্লাহর ঘর হয় মসজিদ, হ্যাঁ, আল্লাহর কালাম হয় কোরআন, এরপরে রসুলুল্লাহ হয় মুহাম্মদ, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে নবীগণ হয় কি মানে আম্বিয়াগণ হয়, আম্বিয়াগণের ওয়ারিশ, আম্বিয়াগণের ওয়ারিশ কারা? উলামা। তাহলে নবীগণের ওয়ারিশ হয় উলামা, উল্টায় বলতে পারেন, ঠিক আছে। তো আমি একটু করে দেখাই, এটা কি আপনি চাইলে পারেন কিংবা অন্য শব্দ দিয়েও পারেন। তো আমি একটু এটা মুছে দেই, যে মুছে দিয়ে আপনাদেরকে দেখাই আমি যেটা করব, যাতে করে আপনারা নিজেরা পারেন। দেখেন আমি চাচ্ছি কি আপনারা যেন নিজের যোগ্যতায় করতে পারেন। এই যে আমরা করে দেখাচ্ছি যে আপনি ভাই যে আপনি তো পারতেছেন, ভালো কথা। আমরা যখন প্র্যাকটিসে যাই আমরা মুখে বলতে পারতেছি, বাট কিন্তু আমরা লিখতে গেলে অনেকটা সময় আটকায় যায়, কোনটার পরে কোনটা হবে, কিংবা এটা যখন ব্যবহার করতে যাই তখন আমরা এই ব্যাপারটা আটকায় যাই। কিন্তু সিস্টেমটা আমার জানা আছে কিংবা বোঝা আছে, কিন্তু আমি প্র্যাকটিক্যালে গেলে আমি জিনিসটা পারি না। আমাদের অনেকের এই সমস্যাটা হয়, অবশ্যই এটা হওয়ার কথা, স্বাভাবিক ব্যাপার, কারণ প্র্যাকটিসটা হচ্ছে আলাদা। প্র্যাকটিসটা আবার এখানে কি আমরা যে মুক্তাদাটা বলবো সেই মুক্তাদাটা, মুক্তাদাটা কি হবে? মুক্তাদাটা হবে মুজফ, মুজফ যোগ মুজফ ইলাই, এটা হচ্ছে মুক্তাদা, ঠিক আছে। মুক্তাদা এই দুইটা মিলে হবে। এরপর হবে কি খবর, এই খবরটা হবে শুধু একা। তা এখানের যে সিস্টেমটা, এটা হচ্ছে রুল 2 দেখতেছি। রুল 2 এর ভিতরে আমরা এটা দেখব। এক্সাম্পলে এখন একটা এক্সাম্পল চলে যাই। তো এক্সাম্পলের ভিতরে যে বিষয়টা আমরা দেখব সেটা কিভাবে হয়, যে এক নম্বর ইলাহুনা, এক নম্বর যদি বলি ইলাহুনা, ঠিক আছে। আপনি যে কোনো শব্দ দিয়ে বানাতে পারেন, যে কোনো শব্দ দিয়ে বানাতে পারেন যদি আপনি সিস্টেমটা বুঝেন, আপনাকে ওই অর্থপূর্ণ। ইলাহুনা ওয়াহিদ, ওয়াহিদ, ওয়াহিদ। আচ্ছা দেখেন, এই অংশটুকু হচ্ছে খবর, এই অংশটুকু হচ্ছে কি খবর, আর এই অংশটুকু হচ্ছে মুজাফ মুজাফিলে। দেখেন কিভাবে মুজাফ মুজাফিলে হলো। ইলাহ, ইলাহ কি উপাস্য, ইলাহুন উপাস্য, আর না, না কি এটা মুজাফিলে, এটা কি দমির না? হ্যাঁ, এটা দমির কি মারফু মুত্তাসিল না? না দমির মাজরুর মুত্তাসিল, দমির মারফু মুত্তাসিল না, ঠিক আছে। তাহলে আমাদের ইলাহ, আমাদের ইলাহ ওয়াহিদ, আমাদের ইলাহ হচ্ছে একজন। মুজাফ এখানে তার মানে মুজাফ, ইলাহ হচ্ছে মুজাফ, আর না মানে কি মুজাফ ইলাই, আমাদের মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর এই ওয়াহিদ হচ্ছে খবর। ক্লিয়ার? আচ্ছা, এই একটা গেল। এরপর নাম্বার 2-তে একটা দেখি। নাম্বার 2-তে আমরা যদি বলি তলাবুল, তলাবুল ইলমি, আপনার পরিচিত শব্দগুলো দেখব বলতেছি। ইলমি ফারিদা, তলাবুল ইলমি ফারিদাতুন, ফারিদাতুন, ঠিক আছে নাকি? ফারিদাতুন, হ্যাঁ। ইলমি, তলাবুল ইলমি, এটা মুজাফ মুজাফ ইলাই, মুজাফ ইলাই শর্ত পূরণ করে আলিফ লাম নাই এবং শেষ অক্ষরে পেশ, এখানে কি এই শেষ অক্ষরে জের হওয়ার কথা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা তলাবুল ইলমি ফারিদাতুন, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর এটা কি ফারিদাতুন হচ্ছে খবর, ঠিক আছে। প্রত্যেক এসএম। আবার এরকম আরেকটা যদি উদাহরণ দেই, এরকম আপনার উদাহরণ হচ্ছে ইকামাতুল আদলি, ইকামাতুল, ইকামাতুল আদলি, ইকামাতুল আদলি, মুজাফ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই, ইকামাতুল আদলি, ইনসাফের প্রতিষ্ঠা, ইনসাফের প্রতিষ্ঠা মানে ন্যায়ের প্রতিষ্ঠা, ন্যায়ের প্রতিষ্ঠা কি ফরজ, ফরিদা, ফরিদা, ন্যায়ের প্রতিষ্ঠা কি ফরজ, ন্যায়ের প্রতিষ্ঠা কি ফরজ, এটা হচ্ছে খবর, আর এই দুটো হচ্ছে মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, রুল 2, ঠিক আছে। এরপরে আরেকটা দেখাই, আরেকটা হচ্ছে যে আপনার আয়াতুল কোরআন ওয়াদিহা, আয়াতুল কোরআনি ওয়াদিহা। আচ্ছা দেখেন কোরআনের আয়াত, আয়াতুল কোরআন, কোরআনের আয়াত, এই যে দেখেন মুজাফ ইলাই শেষে জের আর মুজাফে কি পেশ, তাহলে এই দুটো মিলে কি মুবতাদা হয়েছে। কোরআনের আয়াত ওয়াদিহা মানে স্পষ্ট, কোরআনের আয়াত স্পষ্ট, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা দেখাই, এটাই শেষ, আর দেখাবো না। এরপর আপনাদের কিছু কাজ দিব আমি বাসায়, আপনারা প্র্যাকটিস করবেন একা একা একটু এই দুইটা রুলসের উপরে। একটা প্রথমটা যে রুলস দেখালাম সেখানে খবরটা ছিল মুজাফ মুজাফ ইলাই, আর এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে কি মুবতাদা হচ্ছে মুবতাদা যে অংশটা থাকবে সেটা মুজাফ মুজাফ ইলাই। এভাবে করে আরবি বাক্য তৈরি করবেন, কোরআন আয়াত স্পষ্ট। তাই এটা আপনি বলতে তার কঠিন কিছু না, ঠিক না? এরপরে ইনসাফ প্রতিষ্ঠা করা ফরজ, এরপরে মাদ্রাসার ছাত্র ইলম শিক্ষা করা ফরজ, আমাদের ইলাহ আল্লাহ। তো এই যে একমাত্র একজন, আমাদের ইলাহ একজন, এই ব্যাপারটা আপনি বলতে যাবেন, ঠিক না? সেই বলাটাই হচ্ছে আপনার মূল বিষয়। এরপর আরেকটা যেটা সেটা হচ্ছে সর্বশেষ, এটা আমাদের যারা বিভিন্ন সময় দেখা যায় আমাদের বাস্তব জীবনে যারা মাদ্রাসায় যদি কেউ পড়াশোনা করে থাকি, এদের এই জিনিসটা আমাদের লাগে। যেরকম আসাতিজাতু শিক্ষকগণ, আসাতিজাতু মুদাররিসি কেউ মাদ্রাসাতি, মাদ্রাসাতি মাদ্রাসার শিক্ষকগণ, মাদ্রাসার শিক্ষকগণ কি মাহির, মাহিরুনা, মাহিরুনা, মাদ্রাসার শিক্ষকগণ দক্ষ, মাদ্রাসার শিক্ষকগণ। এটা হচ্ছে মুজাফ, এটা হচ্ছে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর এটা হচ্ছে খবর, মাদ্রাসার শিক্ষকগণ দক্ষ। এ হচ্ছে আমাদের বাক্য গঠন, আরবি বাক্য কিভাবে গঠন করবে সেটার সিস্টেমটা দেখালাম, সেটার প্রসেসটা আপনার দেখিয়ে দিলাম যে এই প্রসেসে যদি আপনি চান আরবি বাক্যগুলো এই প্রসেসে তৈরি করবেন, নির্ভুল আরবি বাক্য তৈরি করা একটা প্রসেস, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টা দিব সেটা হচ্ছে আপনাদের জন্য কিছু কাজ দিব, এক্সট্রা কিছু কাজ করবেন। সেই আপনাকে এই যে কাজগুলো আপনি শিখলেন সিস্টেমটা, এখন আপনি এটা অ্যাপ্লাই করবেন কীভাবে? হ্যাঁ, এটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে না। অ্যাপ্লিকেবল হওয়ার জন্য আপনার যেটা করতে হবে সেটা আপনি practice, practice is maximum tired then perfect. আপনার প্র্যাকটিস is maximum perfect, আপনি বলবেন ঠিক আছে সেটা আমি অ্যাকসেপ্ট করি না, কিন্তু আমার পক্ষে যেটা অ্যাকসেপ্ট হবে সেটা প্র্যাকটিস is maximum tired. আপনি প্র্যাকটিস করতে করতে যখন টায়ার্ড হয়ে যাবেন দেন পারফেক্ট, তখন আপনি পারফেক্ট সফলতা মুখ দেখতে পারবেন। তো আমার কথা হচ্ছে সেটাই যে আপনি প্র্যাকটিসটা করতে হবে আপনার 100% যে প্র্যাকটিসটা যেন আপনার কোনোখানে ঝামেলা না হয়, নিখুঁত হয় এবং আপনি যেন ভালো করে এটা মৌখিকভাবে করতে পারেন কিংবা লৈখিকভাবে করতে পারেন, অর্থাৎ লিখিত আকারেও করতে পারেন বা মুখের আকারেও করতে পারেন। আপনি চেষ্টা করলে আপনি যদি ওয়ার্ড মিনিং জানেন আপনার কাছে এটা কোনো বিষয়ই না, ঠিক আছে? Doesn't matter, it is simple, ঠিক আছে? তো আমরা আসি যে আমরা এরপরে আপনাদেরকে রুল 1 অনুসারে আপনাকে কিছু আমি দেই, বাড়ির আপনার প্র্যাকটিসের জন্য দেই, যে আপনি যারা আপনারা এখান থেকে শিখে নেই আমাদের চ্যানেল থেকে, তাদের জন্য কিভাবে আপনি পারেন কিনা। আর যদি না আটকে মানে সমস্যা হয় আমার চ্যানেল ইউটিউব মানে ইউটিউবের যে চ্যানেল কমেন্ট বক্স সেটা তো আছে। তো এখন রুল ওয়ানের কিছু এক্সাম্পল আপনাকে দেখিয়েছি, সেটা থেকে আপনি কিছু কাজ দেয়, ঠিক আছে? এটা কি HW, এটা কি HW মানে কি হোমওয়ার্ক। এই ব্যাপারটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে, আপনাদের জন্য।
আপনাদের জন্য কাজ। তো এক নম্বরে আমি একটা দিলাম যে ধৈর্য সফলতার চাবি। আচ্ছা, দুই নম্বরে দিলাম, অল্প অল্প দিই, পৃথিবী আখেরাতের, এটা রুল ওয়ানে আছে, ঠিক না? প্রথম যেটা দেখলাম খবর, এবং খবরটা হয় কি মুজাফ মুজাফ ইলাই, আর মুবতাদারা একা থাকে। পৃথিবী আখেরাতের শস্য ক্ষেত, আখেরাতের ক্ষেত্র, এটা একটা। এরপরে তিন নম্বর যেটা মাদ্রাসা জ্ঞানের কেন্দ্র, মাদ্রাসা জ্ঞানের কেন্দ্র। চার নম্বর আজ ঈদের দিন, দীর্ঘই লেখে না, এখন এই রস্বই লেখে, এখানে ঈদ লিখলাম এভাবে। আচ্ছা, ঈদ। এরপরে পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে মিথ্যা ধ্বংসের কারণ, মিথ্যা ধ্বংসের কারণ। ঠিক আছে, এই পাঁচটা আপনারা রুল ওয়ানের ভিতরে যেটা আমরা শিখেছিলাম সেই রুলের ওয়ানের ক্ষেত্রে এই পাঁচটা আপনি করবেন। কি ধৈর্য, ধৈর্য মানে সবর, সফলতা কি ফাল্লাহ কিংবা ফালাহ, চাবি মানে মিফতাহ। হ্যাঁ, এরপরে পৃথিবী তো আমরা জানি দুনিয়া, আখরাত, আখরাত ক্ষেত্র মানে মাজরুয়া, এটা আমরা জানি। মাদ্রাসা, মাদ্রাসা ইলম জ্ঞান, কেন্দ্র তো কেন্দ্র, এটা তো আমরা জানি। এরপরে এরকম করে আপনি একটু চেষ্টা করবেন, ঠিক আছে। এই হচ্ছে রুল প্রথমে যেটা আমরা এখানে কি এই অংশটা কিন্তু খবর, এই অংশগুলো কি, এই অংশটা হচ্ছে কি খবর, এই অংশটা খবর, আর এই অংশটা হচ্ছে মুবতাদা, অংশটা হচ্ছে কি মুবতাদা, ঠিক আছে। এখানে এই অংশটাও খবর, এটা হচ্ছে মুবতাদা, এই অংশটা খবর, এটা হচ্ছে মুবতাদা, এই অংশটা মুবতাদা, এই অংশটা খবর, এই অংশটা মুবতাদা, এই অংশটা খবর। মানে এই দ্বিতীয় অংশগুলা, এই যে এই সাইডটা আমি দেখাই, এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে খবরের অংশ, এটা কি খবরের, আর এই অংশটা কি মুবতাদার, এই অংশটা কি মুবতাদার। ক্লিয়ার? মুবতাদা শুরুতে থাকবে, পরে খবর থাকবে, আর খবরটা কি মুজাফ মুজাফ ইলাইহি হিসাবে হতে হবে, ঠিক না, প্রথম রুলস অনুসারে। আচ্ছা, এই একটা গেল। এখন আসলে আমরা দ্বিতীয় রুলসটা একটু ফলো করে দ্বিতীয় রুলসের কিছু কাজ আপনাদের দেই, এগুলো চেষ্টা করবেন, না পারলে তো আমি ইনশাল্লাহ আছে চেষ্টা আপনাদের দেবো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো এরপরে দ্বিতীয় রুলস অনুসারে যে আমরা একটু পাঁচটা এক্সাম্পল, এখানেও পাঁচটা এক্সাম্পল আপনাদেরকে করতে দিব যে আপনারা আসলে কি বুঝতে পারছেন কিনা, আপনারা করতে পারছেন কিনা, আপনারা উপকৃত হতে পারছেন কিনা, সে বিষয়টা তো আমার বোঝা দরকার। কারণ আমি আপনাদের এখানে দেখানোর জন্য, বোঝানোর জন্য দাঁড়িয়েছি। আমি শুধু শুধু বকবক করলে তো আর হবে না। আপনারাও তো এখানে দেখছেন ভিডিও, শেখার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন, না জানলে তো আর হবে না, জানতে হবে, ঠিক না? তো আমি আপনাদেরকে সঠিকভাবে তথ্য দিতে পারছি কিনা এবং আপনাদেরকে উপকার করতে পারছি কিনা সেটা আমার বুঝতে হবে না। তো আসেন এবার রুল টুতে। রুল টুতে এক নম্বরে যেটা যদি আমরা লিখি যে সপ্তাহে 7 দিন, সপ্তাহের 7 দিন, ঠিক আছে, সপ্তাহের 7 দিন। আচ্ছা, তাইলে এখানে না, আচ্ছা এখানে না, সপ্তাহের দিন 7টি, ঠিক আছে, এইভাবে বলি, সপ্তাহের দিন 7টি, কারণ মুজাফ মুজাফিল এই রুলসটা, দিন 7, সপ্তাহের দিন কত? 7, সপ্তাহের দিন কত? 7। তাহলে এই অংশটুকু কি? মুবতাদা, মুবতাদা, আর এটা কি? খবর, এই অংশটা খবর। নাম্বার দুই, নাম্বার দুইতে কি? নাম্বার দুইতে হবে পিতামাতার সম্মান করা আবশ্যক। পিতামাতার সম্মান করা, কার সম্মান করা? পিতামাতার, পিতামাতার সম্মান করা, ঠিক না? তাহলে এই যে এতটুকু কি খবর, আর এতটুকু হচ্ছে মুবতাদা, এতটুকু হচ্ছে খবর, ঠিক আছে? এতটুকু হচ্ছে এটা হচ্ছে খবর, এটা হচ্ছে খবর, আর এটা কি মুবতাদা। এটা গেল। নাম্বার তিনে আসি। নাম্বার তিনে কি আছে? বাগানের ফুল সুন্দর, বাগানের ফুল সুন্দর, এটা কি খবর, আর এই দুইটা কি মুবতাদা, ঠিক আছে? 4 নম্বরে আসি, নদীর পানি পবিত্র, এটা কি মুজাফ মুজাফিলে মিলে কি মুবতাদা হয়েছে, এই রুলসটা। আর পরে কি পবিত্র, এটা কি খবর হয়েছে। 5 নম্বরে, 5 নম্বরে কি? আল্লাহর শাস্তি কঠিন, আল্লাহর শাস্তি এই তো এই অংশটুকু হচ্ছে কি মুবতাদা, মুজাফ মুজাফ ইলাইহি, আর এই অংশটুকু এই যে বিষয়গুলো এগুলো হচ্ছে খবর, এই অংশগুলো খবর, পরবর্তী অংশগুলো খবর, ঠিক আছে। এই তিনটাও কি খবর, আর প্রথম অংশগুলো মুবতাদা, মুবতাদাটা কি মুজাফ মুজাফ ইলাইহি। এই হচ্ছে আমাদের যে বিষয়টা, এই হচ্ছে আমাদের সেই বিষয়টা যেখান থেকে আমরা এই বিষয়টা বুঝলাম কিভাবে আরবি বাক্য গঠন করতে হয়। তো আশা করি আপনাদেরকে আরবি বাক্যের যে সিস্টেমটা ছিল সে দুটো রুলস আপনাদেরকে দেখিয়েছি। এরপরে আমরা দেখব মুবতাদা ও খবর, এই যে দুটোটাই মুজাফ মুজাফ ইলাইহি আকারে হয়, সেটা আমরা পরবর্তীতে দেখব। আজকে দেখলাম যে প্রথম অংশ মুবতাদা অংশটা কি হয়, মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা হয় এবং পরের অংশ খবর একটা শব্দ দিয়ে হয়। আবার একটা শিখলাম মুবতাদা একা থাকে এবং খবরটা দুটো অংশ মিলে তৈরি হয়, মুজাফ মুজাফ ইলাইহি। রুল 1 রুল 2-তে আমরা প্র্যাকটিক্যালি করলাম এবং আপনাদের কিছু কাজও দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনাদের জন্য, আপনারা চেষ্টা করবেন যারা শিখতে চান আরবি বুঝতে চান তাদের জন্য। তো আজ এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না কথা, পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।